সিলেটের মালনীছড়া চা বাগানের একদম শেষ প্রান্তে পুরনো একটি বাংলো বাড়ি। রাত তখন ২টো বেজে 10 মিনিট। বাইরে বৃষ্টির তীব্রতা বাড়ছে, সাথে ঝোড়ো হাওয়া। এই বিশাল বাংলোতে আনিস সাহেব একা। তিনি পেশায় একজন অবসরপ্রাপ্ত অধ্যাপক। কয়েকদিন আগেই একাকিত্ব কাটাতে এই নির্জন বাড়িটি ভাড়া নিয়েছেন। ড্রয়িং রুমের কোণে একটা পুরনো আমলের কাঠের টেবিলের ওপর একটা ল্যান্ড ফোন পড়ে আছে। ধুলো জমা ফোনটা যে সচল তা আনিস সাহেবের জানা ছিল না। হঠাৎ স্তব্ধতা ভেঙে ফোনটা তীব্র শব্দে বেজে উঠল। এই অসময়ে ল্যান্ড ফোনে কল আসাটা অস্বাভাবিক। আনিস সাহেব কিছুটা দ্বিধা নিয়ে রিসিভারটা কানে তুললেন। ওপাশ থেকে কারো ভারী নিঃশ্বাসের শব্দ শোনা গেল। তারপর একটা আতঙ্কিত কণ্ঠস্বর, ভাই, আমি রতন বলছি, সব শেষ, বডিটা কিছুতেই গুম করতে পারছি না, পুলিশ সিগন্যালের দিকে এগিয়ে আসছে, আপনি জলদি গ্যারেজের পেছনের গোপন দরজাটা খুলে দিন, জলদি, হাতে একদম সময় নেই। আনিস সাহেব কিছু বলার আগেই ওপাশ থেকে লাইনটা কেটে গেল। তিনি কয়েক মুহূর্ত বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইলেন। রতনকে? কিসের বডি? আর এই বাড়িতে কোনো গ্যারেজ আছে বলে তো তিনি জানেন না। হয়তো কোনো ভুল কল ছিল। তিনি রিসিভারটা রেখে দিয়ে আবার কফির মগে চুমুক দিলেন। ঠিক 5 মিনিট পর ড্রয়িং রুমের জানলায় প্রচণ্ড জোরে কিছু একটা আছড়ে পড়ার শব্দ হল। আনিস সাহেব জানলার পর্দা সরাতেই দেখলেন বাইরে রেনকোট পরা এক দীর্ঘকায় লোক দাঁড়িয়ে আছে। বৃষ্টির ঝাপটায় তার মুখ স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু তার হাতে বড় একটা চাপাতি। চাপাতির ধারালো অংশ থেকে চুইয়ে রক্ত পড়ছে। আনিস সাহেবের হার্টবিট বেড়ে গেল। তিনি দ্রুত সদর দরজার কাছে গিয়ে দেখলেন ভেতর থেকে লক করা কিনা। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হল। ধীর ছন্দময় তিনবার টোকা। ওপাশ থেকে সেই একই খসখসে গলা শোনা গেল, দরজাটা খুলুন আনিস সাহেব, আমি জানি আপনি ভেতরে আছেন, রতন আমাকে পাঠিয়েছে, কাজটা শেষ করতে হবে। আনিস সাহেবের শরীর হিম হয়ে এলো। এই লোকটা তার নাম জানল কি করে? ফোনটা তবে ভুল কল ছিল না। তিনি কাঁপতে কাঁপতে রান্নাঘর থেকে একটা সবজি কাটার ছুরি নিয়ে আসলেন। দরজার ছিদ্র দিয়ে তাকিয়ে দেখলেন লোকটা স্থির হয়ে দাঁড়িয়ে আছে। লোকটা আবার বলল, দেরি করবেন না আনিস, আপনার পেছনের বাগানে গর্ত খোঁড়া হয়ে গেছে, শুধু বডিটা সেখানে নামাতে হবে।
আনিস সাহেব চিৎকার করে বললেন, "আপনি কে? আমি আপনাকে চিনি না। আমি পুলিশ ডাকছি।" বাইরে থেকে লোকটা হো হো করে হাসতে শুরু করল। সেই হাসিতে কোনো মানুষত্ব নেই। সে বলল, "পুলিশ? আপনি পুলিশকে ভয় পান না আনিস সাহেব, আপনি পুলিশকে ঘৃণা করেন। আপনি কি সত্যিই ভাবছেন আপনি একজন অবসরপ্রাপ্ত অধ্যাপক? আপনি কি সত্যিই ভাবছেন আপনি এই বাড়িতে পরশুদিন প্রথম এসেছেন? একবার বাথরুমে গিয়ে আয়নায় নিজের ঘাড়ের পেছনের অংশটা দেখুন তো।" আনিস সাহেব কেমন যেন ঘোরের মধ্যে বাথরুমে ঢুকলেন। শার্টের কলার সরিয়ে আয়নায় নিজের ঘাড়ের নিচটা দেখলেন। সেখানে একটা গভীর এবং কাঁচা সেলাইয়ের দাগ, ঠিক যেন কোনো বড় অপারেশনের চিহ্ন। সেটা দেখার সাথে সাথেই তার মাথায় তীব্র যন্ত্রণা শুরু হল। হাজার হাজার ঝাপসা ছবি তার চোখের সামনে দিয়ে বয়ে যেতে লাগল। তিনি দেখলেন একটা অপারেশন থিয়েটার, প্রচুর রক্ত আর একজন মানুষের ছটপটানি। তিনি দেখলেন তিনি নিজেই সেই মানুষটার ওপর ছুরি চালাচ্ছেন। তার স্মৃতি তাকে বলছে তিনি অধ্যাপক নন, তিনি একজন সার্জেন ছিলেন যার লাইসেন্স বাতিল করা হয়েছিল অবৈধ অঙ্গ পাচারের অপরাধে। আনিস সাহেব ড্রয়িং রুমে ফিরে এলেন। তার হাত কাঁপছে। লোকটা তখনও দরজার বাইরে। আনিস সাহেব দরজাটা খুলে দিলেন। লোকটা ভেতরে ঢুকল। রেনকোট খুলে ফেলতেই দেখা গেল সে আসলে পুলিশের ইউনিফর্ম পরা এক অফিসার, কিন্তু তার নেমপ্লেটে লেখা রতন। আনিস সাহেব আর্তনাদ করে উঠলেন, "রতন, তুমি পুলিশ? তবে ফোনে কেন বললে বডি গুম করতে হবে?" রতন ঠান্ডা গলায় বলল, "কারণ বডিটা অলরেডি গুম করা হয়েছে ডাক্তার। আপনি এক সপ্তাহ আগে আপনার স্ত্রীকে খুন করে এই বাংলোর মেঝের নিচে পুঁতে রেখেছেন। আপনার মাথায় তখন চোট লেগেছিল বলে আপনি সব ভুলে গেছেন। আমি পুলিশ অফিসার হিসেবে নয়, আপনার ছোট ভাই হিসেবে আপনাকে বাঁচাতে এসেছিলাম, কিন্তু আপনি তো সব মনে করে ফেললেন।" আনিস সাহেব স্তব্ধ হয়ে মেঝের কার্পেটের দিকে তাকালেন। কার্পেটের নিচ থেকে কেমন যেন একটা পচা গন্ধ আসছে। তিনি বুঝতে পারলেন তিনি একজন সাধারণ মানুষ নন, তিনি একজন খুনি। এই গল্পের আসল টুইস্ট এখনও বাকি। আনিস সাহেব যখন কান্নায় ভেঙে পড়লেন, ঠিক তখনই রতন তার পকেট থেকে একটা রিমোট বের করে একটা বোতাম টিপল। সাথে সাথে বাংলোর দেয়ালগুলো স্ক্রিনের মতো সরে গেল। আনিস সাহেব দেখলেন তিনি কোনো বাংলোতে নেই, তিনি একটা অত্যাধুনিক ল্যাবরেটরির ভেতরে একটি কাঁচের ঘরে বন্দী। বাইরে দাঁড়িয়ে আছে একদল ডাক্তার এবং বিজ্ঞানী। রতন তার পুলিশের টুপি খুলে সাদা অ্যাপ্রন পরে নিল। রতন বলল, "এক্সপেরিমেন্ট সফল। 104 নম্বর সাবজেক্টের মেমোরি ইরেজ করার পর তাকে একটা কাল্পনিক খুনের অপরাধ বোধ দিলে সে নিজেই নিজেকে খুনি হিসেবে মেনে নেয়।"
আসল কাহিনী হল, আনিস সাহেব কোনো খুনি নন, এমনকি তার কোনো স্ত্রীও নেই। তিনি একজন সাধারণ বৃদ্ধ মানুষ, যাকে এই ল্যাবরেটরি অপহরণ করে এনেছিল স্মৃতি প্রতিস্থাপন বা ফলস মেমোরি ইমপ্ল্যান্টেশন পরীক্ষার জন্য। তাকে যে ঘাড়ের সেলাই দেখানো হয়েছিল, তা ছিল একটি চিপ বসানোর দাগ। ফোনের সেই কল, বাইরের সেই চাপাতি হাতে লোক, সবই ছিল এই বৈজ্ঞানিক পরীক্ষার অংশ। আনিস সাহেব কাঁচের দেয়ালে আঘাত করতে করতে চিৎকার করতে লাগলেন, কিন্তু কেউ শুনল না। রতন ল্যাপটপে টাইপ করল, সাবজেক্ট 104-এর আগের স্মৃতি সম্পূর্ণ মুছে ফেলা হয়েছে। এখন তাকে নতুন পরিচয় শহরের অন্য প্রান্তে ছেড়ে আসা হোক। পরদিন সকালে ঢাকার একটি পার্কে আনিস সাহেব জেগে উঠলেন। তার মনে নেই তিনি কে। তার পকেটে একটি পরিচয়পত্র পাওয়া গেল, যেখানে লেখা, নাম আনিস রহমান, পেশা একজন অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার। আনিস সাহেব হাঁটতে শুরু করলেন। তিনি জানেন না, তার মস্তিষ্কে এখন নতুন একটি খুনের রহস্য সাজানো হচ্ছে পরবর্তী পরীক্ষার জন্য।